আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি যেখানে থাকি এখান থেকে আপনার আশেপাশে কি আছে দেখাবো আজকে। আমি উঠেছি এখন তিনতলা ছাদে। ছাদে ওঠার পরে আপনি দেখাচ্ছি যে আশেপাশে কেমন কি ফ্যাক্টরি আছে, দেখতে পাচ্ছেন আপনারা কোথায় কি আছে। আমি আছি গাজীপুর, এটা গাজীপুরের মৌচাক দেখতে পাচ্ছেন। আর কার কেমন লাগবে অবশ্যই জানাবেন। আপনাকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটা দেখতে দেখবেন পুরোটুকু আশেপাশে কি আছে আমি দেখাবো আজকে, দেখতে থাকুন। এই পাশে শুধু শালবন, শাল শাল গাছ, শালবন, বিশাল একটা শালবন। আপনি ভেতরে ঢুকতে সাহস পাবেন না, অনেক সময় ভয় পেয়ে যাবেন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখবেন বিশাল শালবন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা পুরা অনেক এরিয়াটুকু এরিয়াটুকু নিয়ে শালবন তৈরি করা হয়েছে। দেখতে থাকুন, কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরবর্তীতে এরকম আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব অন্য জায়গায় গিয়ে। প্রায় আগের জায়গায় প্রায় ফিরে আসছি প্রায়। আসলে এই জায়গাটা কেমন আপনারা অবশ্যই জানাবেন। জায়গাটায় আমি থাকছি দেড় বছর হলে। ভাই আগের জায়গা ফেরত চলে এলাম। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।